মানুষের নজর মনে হয় সত্যি লাগে, কারণ কালকে আমি যে মাংস খাওয়া ভিডিওটা ছেড়েছিলাম তারপর থেকে আমার প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা এবং জ্বর চলে এসেছে।
হ্যাঁ, সব দোষ তো আমাকে। প্রথম দোষ কি জানো তো? মোবাইল কিনা। তারপরে দ্বিতীয় দোষ হলো এই রিচার্জ করা, ঠিক আছে? রিচার্জ না করলে তোমাকে ভিডিওগুলো দেখতে পারতাম না।
সেই কারণে এই 3-4 দিন হয়ে গেলে কোনো প্ল্যাটফর্মে আমি ভিডিও ছাড়তে পারছি না। আর কোনো তরকারি দিয়ে আমার ভাত খেতে ভালো লাগছে না, তার জন্য দিদি এদিকে আমাকে সিদ্ধ ভাত করে দিয়েছে।
যা খাচ্ছে তা দেখায় না, তোমরা অন্য কন্টেন্ট করো, তোমরা তো তাছাড়া আর পারবে না, তোমার তো যোগ্যতা নেই। দিদির নাম ভাঙাই খাচ্ছ, দিদি না সোশ্যাল মিডিয়ায় আসলে তুমি তো আর হতে না, তুমি আর হতে না দিদি না আসলে। তা দিদির সামনে বলতো, তোমার দিদিও কিছু বলে না, ও তো জানে, কারণ এই যে তোমার দিদি তো এরম বারোই বারোই দেখায়, বারোই বারোই না দেখালে তো ভিডিও হবে না, ভিউজ হবে না, আর ভিউজ না হলে তো তোমরা গিলতে পারবে না মাছ মাংস এটা ওটা,
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
ঠিক আছে? তাই এরকম কথা দ্বিতীয় ভিডিওতে এরকম বলো না, ঠিক আছে? আমাদের জন্যই তোমরা আজকে এই জায়গায়।
আমার ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
বয়কাট করলে পুরো সাইজ হয়ে যাবে, কোথায় সালমান খান শাহরুখ খান সব সাইজ হয়ে যাচ্ছে, আর তুমি তো একটা এই বগলের লোম।
সেই কারণে এই 3-4 দিন হয়ে গেলে কোনো প্ল্যাটফর্মে আমি ভিডিও ছাড়তে পারছি না। আর কোনো তরকারি দিয়ে আমার ভাত খেতে ভালো লাগছে না, তার জন্য দিদি এদিকে আমাকে সিদ্ধ ভাত করে দিয়েছে।
तुम कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তা দ্বিতীয়বার লোকজনরে ভালোভাবে কথা বলো, তুমি দেখাও কেন খাবারটা? আসল কথা তোমরা আগে তো খাবারটা না দেখালে তোমাকে তো আর কোনো যোগ্যতাই নেই। চোদা আমার।
सूरा मादर चो पाकिस्तान तोरा घर में तो हिच हिच के मरूरा मादर चो पाकिस्तान कोई पहिन नहीं तो ऊ चाइना तो ना चाइना का मरू मादर चो घर में घुस घुस के चाइना का मरूरा मादर चो कोई चाइना तो ना चाइना का मरू मादर चो पाकिस्तान का मरू कोई पाकिस्तान नहीं तो बोल चो पाकिस्तान के ना बोले पाकिस्तान का मरू चाइना का मरू।